আচ্ছা, কিছু ছবি আছে না, যেগুলো আসলে বেরু ছবি নয়, এক একটা যেন আস্ত গল্প, যেটা শুধু পড়ে ফেলার অপেক্ষায় থাকে। এই ছবিগুলো আমাদের একটু থামিয়ে দেয়, ভাবায় আর এমন এক জগতে নিয়ে যায় যা হয়তো আমাদের খুব চেনা, আবার হয়তো একেবারেই নতুন।
আসুন ছবিটাকে কিছুক্ষণ সময় নিয়ে দেখি। এর যে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ আছে সেটা একটু অনুভব করার চেষ্টা করি, তাই না? একটা অলস দুপুর, নদীর ধারে ঠান্ডা বাতাস, ফুলের গন্ধ, সব যেন মিলেমিশে একাকার। আর এই শান্ত ছবির গভীরে কিন্তু একটা প্রশ্ন লুকিয়ে আছে। তো চলুন এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। এই ছবির পড়তে পড়তে যে অনুভূতি আর স্মৃতি জড়িয়ে আছে সেগুলোকে এক এক করে আবিষ্কার করি। এই গল্পের গভীরে ঢোকার জন্য আমাদের প্রথম যে সূত্রটা, সেটা কিন্তু ছবির ঠিক মাঝখানেই রাখা আছে, একটা বই, আর এর নামটাই যেন পুরো দৃশ্যটার আসল পরিচয়।
বইটার নাম বাংলায় লেখা আমার মার বাপের বাড়ি। রানীচন্দরের এই বইটা কিন্তু শুধু একটা টাইটেল না, এটা আসলে একটা চাবি, যে চাবি দিয়ে এই স্মৃতির দরজাটা খোলা যাবে। ভাবুন, এই কয়েকটা শব্দের মধ্যেই কি গভীর একটা আবেগ লুকিয়ে আছে।
আমার মার বাপের বাড়ি, এ কথাটা শুনলেই কি মনে হয়? এটা তো শুধু একটা ঠিকানা নয়, তাই না? এটা একটা অনুভূতির নাম। এমন একটা জায়গা যেখানে গেলে শৈশবের গন্ধ পাওয়া যায়, যেখানে দিদিমার হাতের রান্নার স্বাদটা এখনও মুখে লেগে আছে, যেখানে স্নেহ আর আবদার করার কোনো শেষ নেই। এক কথায় বললে এটা একটা নিরাপদ আশ্রয়।
আচ্ছা, এবার চলুন ধারণা থেকে বেরিয়ে এসে ছবির মধ্যেকার জিনিসগুলোর দিকে একটু তাকাই। আমাদের চোখের সামনে এই যে দৃশ্যটা, এখানে এমন কিছু জিনিস আছে যা একটা বিশেষ অনুভূতি তৈরি করছে।
এখানে যেটা সবার আগে চোখে পড়ে তা হলো এই ফুলগুলো। দেখুন, একদিকে টকটকে লাল জবা আর অন্যদিকে সদ্য ঝরে পড়া ধবধবে সাদা শিউলি। এই দুটো ফুলই কিন্তু আমাদের সংস্কৃতির সঙ্গে একেবারে মিশে আছে। শিউলি যেমন শরৎ আর পুজোর কথা মনে করায়, জবা তেমনি রোজকার পূজার একটা অংশ।
এই ছবিটা কিন্তু শুধু দেখার জন্য না, এটা অনুভব করার। আচ্ছা, একটু চোখ বন্ধ করলে কি মনে হয়? যেন ওই বিকেলের নরম রোদটা গায়ে লাগছে, বাতাসে ভেসে আসছে ফুলের মিষ্টি গন্ধ, নদী থেকে ঠান্ডা হাওয়া আসছে, পুরনো কাঠের টেবিলটা ছুঁয়ে দেখছি আর মাটির কলসিটার শীতলতা অনুভব করছি। পুরো একটা জগৎ, তাই না?
তো এতক্ষণ তো আমরা কাছের জিনিসগুলো দেখলাম, এবার চলুন চোখটা একটু দূরে নিয়ে যায়, ওই দিগন্তের দিকে। এই ছবির পেছনের দৃশ্যটা ব্যক্তিগত স্মৃতিকে একটা বিশাল চিরন্তন প্রকৃতির সাথে জুড়ে দিচ্ছে।
টেবিলের ওপর আর নিচে ছড়িয়ে থাকা শিউলি ফুলগুলো খেয়াল করুন। এগুলো কিসের প্রতীক? একটা ক্ষণস্থায়ী মুহূর্তের।
হয়তো এই সকালেই ফুটেছিল, দুপুর হতে না হতেই ঝরে গেছে। ঠিক আমাদের ছোট ছোট স্মৃতিগুলোর মতো, তাই না? যেগুলো আসে, মিলিয়ে যায়, কিন্তু একটা ছাপ রেখে যায়।
আর ঠিক এর উল্টো দিকে কি আছে? পেছনে বয়ে চলা ওই ধীর শান্ত নদীটা আর দূরের গ্রাম, যেখানে ঝরে পড়া ফুলগুলো একটা মুহূর্তের কথা বলছে। সেখানে এই নদীটা যেন অনন্তকাল ধরে বয়ে চলেছে। এই দৃশ্যটা চিরন্তন, এটা সময়ের সাথে সহজে বদলায় না।
তার মানে এই ছবিটা আসলে স্মৃতি আর স্বপ্নের মাঝখানের একটা জগৎকে তুলে ধরেছে। এখানে ক্ষণস্থায়ী মুহূর্ত আর চিরন্তন প্রকৃতি দুটো মিলেমিশে একাকার। ফেলে আসা দিনগুলোর দিকে ফিরে তাকালে ঠিক যেমনটা মনে হয়, অনেকটা সেরকমই। তো আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার চলুন সবকটা উপাদানকে একসাথে মিলিয়ে দেখি যে এই ছবিটা আসলে কোন সার্বজনীন অনুভূতি আমাদের মধ্যে জাগিয়ে তোলে।
এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরা হয়েছে। একদিকে স্থান আর একদিকে অনুভূতি। ছবির প্রত্যেকটা বাস্তব জিনিস, যেমন নদীর ধারের গ্রাম, কাঠের টেবিলটা বা ফুলে ভরা গাছটা, এগুলো আসলে এক একটা গভীর অনুভূতির প্রতীক। গ্রামটা আমাদের নস্টালজিয়া ডুবিয়ে দেয়, টেবিলটা আরাম আর নিরাপত্তার কথা বলে, আর গাছটা গাছটা আমাদের একত্বতার কথা, নিজের শিকড়ের কথা মনে করিয়ে দেয়।
আর তাই যখন আমরা আবার এই নামটাতে ফিরে আসি, আমার মার বাপের বাড়ি, তখন এর মানেটা আরও অনেক গভীর হয়ে দাঁড়ায়। এটা শুধু একটা বইয়ের নাম বা একটা জায়গার বর্ণনা না, এটা একটা আস্ত আবেগ, একটা আশ্রয়, নিজের শিকড়ের প্রতি একটা টান।
সব শেষে এই ছবিটা আমাদের একটা প্রশ্ন করতে বাধ্য করে। আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা মার বাপের বাড়ি আছে, তাই না? কোনটা সেই জায়গা, কোনটা সেই শৈশবের ঠিকানা যেখানে গেলে মনে হয়, হ্যাঁ, নিজের শিকড়ে ফিরে এলাম, যেখানে বাড়ির প্রত্যেকটা কোণা যেন কথা বলে ওঠে পুরনো স্মৃতি নিয়ে?